হে প্রভু, দিও না আমায় এমন ঘুম যে ঘুমে ছুটে যায় আমার আসসালাতু খায়রুম মিনান নাওম। প্রভু হে, এমন দিও না আমার এমন ঘুম যে ঘুম আমার ছুটায়া দেয় আসসালাতু খায়রুম মিনান নাওম, যে ঘুম আমারে ফজর ছুটায়া দেয়। দোস্ত, নবীজির একজন সাহাবী ছিলেন হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু, নবীজির বিখ্যাত সাহাবী আনাস। আমরা অনেকে ওনার নাম জানি, জানি না? নবীজির 10 বছর খাদেম ছিলেন। ছোট্ট বয়সে, 9-10 বছর বয়সে নবীজির খেদমত করছেন। ওনার আম্মা নবীজির কাছে আইনা দিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাদা খুয়াইদিমুক। খাদেম বলেন, খুয়াইদিম অর্থ হলো আপনার পিচ্চি খাদেম। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান আমি দিলাম, এটা আপনার পিচ্চি খাদেম। আপনার হয়তো একটু পানি আগায় দিবে, একটা মেসওয়াক আগায় দিবে, আপনার হয়তো একটা তোয়াল্লা আগায় দিবে, ছোটখাটো কিছু কাজ করে দিবে, কত ছোট মানুষ। সেই ছোট্ট ছেলে 10 বছর নবীজির খেদমত করছেন। সেই আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় পারস্যে একটি যুদ্ধে ওনারা সাহাবীরা এত তীব্র যুদ্ধ হয়েছিল যে দিন এবং রাত মিলে 24 ঘন্টা লাগাতার সারা দিন যুদ্ধ হয়েছে। সারা রাত যুদ্ধ হইতে গিয়ে পরে রাত যখন শেষ হয়, ফজরের ওয়াক্ত হয়ে গেছে, যুদ্ধ তখন এত তীব্র যে একেবারে লাস্ট মুহূর্ত যুদ্ধের, মানে আর আধা ঘন্টা 20 মিনিট 1 ঘন্টা, মানে কিছুক্ষণের মধ্যে যুদ্ধের ফয়সালা হয়ে যাবে। সাহাবারা এইভাবে, কিতাবে আছে যে দুশ্মনের ভিতরে এভাবে ঢুকে গেছে একজন আরেকজনের ভিতরে, যুদ্ধ এত তুমুল যে এখান থেকে বের হয়ে আসবে কোনো সুযোগ নাই, অথচ ফজরের ওয়াক্ত চলে যাচ্ছে। শেষ পর্যন্ত যুদ্ধ করতে করতে ফজরের সূর্য উঠে গেছে, ফজরের নামাজ আর পড়তে পারে নাই। কিন্তু সূর্য উঠে যাওয়ার পর পরেই আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করছে। খোদার কসম দোস্ত, আমরা বারবার ইতিহাসের কিতাব এটা পড়ছি, সাহাবীদের ইতিহাসে, মুসলমানদের ইতিহাসে, নবীজি পরবর্তী সাহাবাদের ইতিহাসে সবচেয়ে স্মরণীয় যুদ্ধের মধ্যে এই যুদ্ধ একটা যুদ্ধ। এই যুদ্ধে মুসলমানদেরকে আল্লাহ অভাবনীয় বিজয় দিছিলেন। কিন্তু মদিনায় যখন ওনারা ফিরে আসছেন, তখন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে এরপরে তিনি যত বছর বেঁচে ছিলেন, নামাজ তো ওনারা কাজা করছে পরে, তো যতদিন উনি বাইচা ছিলেন, যখনই কোনো যুদ্ধের কথা আসতো, এই যুদ্ধের নাম স্মরণ করত, এই ঘটনাটা অন্য কেউ বললেই উনি চিৎকার দিয়া কাঁদতেন।
কসম আল্লাহ, কাঁদে উঠতেন উনি, উনি অজরে কাঁদতেন এই যুদ্ধের কথা বললে। তো অন্যান্যরা বলতো, হযরত, এই যুদ্ধে তো আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করছে আপনাদেরকে, আপনি কাঁদেন কেন? বলছে, হায়, এটাই তো সেই যুদ্ধ যেই যুদ্ধ জীবনে আমার একবার ফজরের নামাজ কাজা করে ফেলেছে। আমার হায়াতে কোনোদিন তো ফজরের কাজা নাই রে ভাই, এটাই তো সেই যুদ্ধ যেই যুদ্ধ আমার জীবনে একবার ফজর কাজা করে। হায় যুবক সাহাবী জীবনে একবার এক ওয়াক্ত ফজর ছেড়ে দেয় নাই, কাজা হয়েছে, মৃত্যু পর্যন্ত চোখের পানি ফেলে কাঁদছে। তুমি বলো বন্ধু, বলেন বাবা, এখানে এমন অনেক মুসলমান আছেন পিছনের কতদিন ফজরের নামাজ পড়েন নাই, হয়তো মনেও নাই, বলতেও পারবেন। কোরআনুল কারীমের মধ্যে সাহাবীর নাম আছে একজন, শুধু একজন সাহাবীর নাম আছে, জায়েদ, হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা, এই উনার নামে আছে শুধু। আল্লাহর জন্য বলতে আসছি, বললাম না। আমাদের নওজোয়ান, আমাদের ছেলে, এগুলো আমাদের সন্তান, হাতে ধরে নগদ ঠিক না করলে সবাই ছেড়ে দিছে, সবাই, ঘর, পরিবার, বাবা মা, এই সমাজের বয়স্ক মানুষ, সমাজের নেতৃস্থানীয় মানুষ, সবাই চোখের সামনে 12, 14, 16 বছরের ছেলেগুলো মোবাইল টিপতে টিপতে শেষ হয়ে যাচ্ছে। নামাজ নাই, আল্লাহ নাই, রসুল নাই। 365 দিনে খোদার এক বছরে কোনোদিন মুসলমানের বাচ্চা কোনোদিন ফজরের নামাজ কোনোদিন পড়ে নাই। এ কেমন সমাজ ভাই? এ কেমন ঘর? এ কেমন পরিবার? কল্যাণকামী যদি না হয়, কোন মানুষকে গুনাহ থেকে ফিরানো, হাদিসে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উনসুর আখাকা জালিমান আও মাজলুমান, তোমার ভাই যদি জালেম হয় অথবা মজলুম হয়, উভয়কেই সাহায্য করো। তো সাহাবীরা অবাক হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, মাজলুমকে সাহায্য করা এটা তো বুঝলাম, বেচারা মজলুম, কিন্তু জালেমকে সাহায্য করবো কেমন? এটা কেমন কথা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে জুলুম থেকে ফিরানো, তাকে গুনাহ থেকে ফিরানো, তাকে আল্লাহর নাফরমানি থেকে ফিরানো, খোদার কসম নবী বলছে, এটাই তাকে সাহায্য করা।
এটাই তাকে কি করা? আমার সন্তান আগুনে ঝাঁপ দিতে যাচ্ছে, আমার ছোট ভাই জাহান্নামের আগুনে পড়তে যাচ্ছে, আমি তাকে ফেরাইবার প্রাণান্তকর চেষ্টা করা, এটাই আমার ভাইয়ের সবচেয়ে বড় এহসান, এটা আমার বন্ধুর সবচেয়ে বড় দয়া, ভালোবাসার সবচেয়ে বড় দান। ও আগুনে পড়তে যাচ্ছে, আমি টাইনা ধরছি। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আনা আখিযুন বিহুজাজিকুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি চেয়েছি আমার উম্মত কিভাবে তোমাদেরকে বাঁচাইতে। তো নবীজি বলেন, হাত দিয়ে ধরলাম, হাত ছেড়ে ফেলে দিল। কাঁধে হাত দিলাম, তো কাঁধের থেকে হাত ছেড়ে দিল। এবার আমি যেন আমার একটা একটা উম্মতকে কোমরে জড়িয়ে ধরলাম, জাহান্নামের আগুন থেকে বাঁচাই। হাদিস বুঝলেন না? হাত দিয়ে ধরলে আর হয়তো সে হাত ছিঁড়া ছাড় বেটা, তো কাঁধে হাত রাখছি, সে হয়তো টান দিয়ে হাত ফেলে দিছে যে না আমি যামুই। তো এবার আমি তাকে বুকে কোমরে এমনি জড়াইয়া ধরলাম যে ভাই আমি তোকে যাইতে দেব না, আমি তোকে যাইতে দেব না, ওই আগুনে তুই জ্বলে যাবি ভাই। এটা যে পরিমাণ দরদ মায়া, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি চেয়েছি আমার একটা একটা উম্মতকে এভাবে কোমরে জড়িয়ে ধরে হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচাতে। আপনারা ফিরাইতে হবে। এই যারা একটু বয়স্ক আছেন, অভিভাবক শ্রেণী, বাপ সবাই মিলে উদ্যোগ না নিলে সন্তান ফিরবে না, নিজে নিজে মানুষ হয় না, উপার্জনকারী প্রাণী হইতে পারে, ইকোনমিক্যাল অ্যানিমেল। আপনার সন্তান এটা হইতে পারবে, অর্থনৈতিক প্রাণী, অর্থাৎ এমন একটি প্রাণী যে প্রাণী কিছু উপার্জন করে, দেশে থেকে হোক আর বিদেশে হোক, কামাই রোজগারি করে আর টাকা কামায়, এটা ইকোনমিক্যাল অ্যানিমেল, অর্থনৈতিক একটি প্রাণী সে, যে কিছু রোজগার করে। ইনসান মানুষ, এটা ভিন্ন জিনিস। মানুষ হওয়া টাকা উপার্জন করাকে বলে না, মানুষ হওয়া ভিন্ন কিছু, মানুষ হওয়া ভিন্ন কিছু। অতএব সন্তান মানুষ হইতে হবে, মুসলমান মানুষ হইতে হবে। আপনি ভেবে দেখেন কি পরিমাণ এই পাশ থেকে ওই পাশের ছেলে, আলহামদুলিল্লাহ আমাদের এই ছেলেগুলো যদি ফজরের নামাজ পড়তো তো একটি মহল্লার জিন্দিগি কতটা সুন্দর হতো।
এখানের যে ছেলেগুলো এখানে দাঁড়ানো বসা, এরা তো সব রংপুর বিভাগের, ঠিক না? কথা বলে, এরা রংপুরের ছেলে? তাইলে এই ছেলেগুলো সব কি আপনার পার্বত্য চট্টগ্রামের? এখানকারই কাছাকাছি, এই সমাজেরই কি কাছাকাছি। তাহলে এতগুলো ছেলে যদি মুসলমানের ঘর থেকে বের হয়ে আসতে পারে, ফজরের নামাজে আসবে না কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খোদার কসম, যে ফজরের নামাজ পড়ে না, নবী বলছে সে মুনাফিক। আল্লাহর কসম বাপ, নবী বলছে সে মুনাফিক, মুনাফিক। নবীজির বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি বলছেন, নবীজির জামানায় ফজরের নামাজে অনুপস্থিত দেখলেই আমরা তাকে মুনাফিকই ভাবতাম, আমরা বুঝতাম এই লোকটা মুনাফিক। তাহলে সমস্ত মুসলমান চিন্তা করেন, যারা ফজরের নামাজ মসজিদের জামাতে পড়েন না, আপনার পরিচয় আপনি শুনে নেন, আপনার রসুলের মুখে আপনি শুনেন আপনার পরিচয়, আমার না। আপনার নবীর মুখে আপনি শুনে নিলেন আপনার পরিচয় মুনাফিক। তাহলে যিনি সুপারিশ করবেন হাসরের মাঠে, এই বেটা, যিনি সুপারিশ করবে, যিনি হাউজে কাউসারের পানি দেবে, তিনি বলছে তোমাকে তুমি মুনাফিক, মুনাফিক। তাহলে তোমার কোন আব্বা সুপারিশ করবে তুমি ঠিক করো, তোমার বাপ তুমি ঠিক করো। হাসরের মাঠে তোমারে কোন আব্বা সুপারিশ করবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসেও নাই নবী কোন মুনাফিকের জন্য সুপারিশ করবে, এ কথা হাদিসে নাই। আপনি চ্যালেঞ্জ করেন তো, আপনি সুন্নি ওয়াহাবি পরে ঠিক করেন, আগে এটা ঠিক করেন, এটা বলেন আগে। যিনি সুপারিশ করবেন তিনি যদি বলে তুমি মুনাফিক, তো সুপারিশ কে করবে? চাচা কে কে করবে বলে? হাউজে কাউসারের পানি তাহলে দিবে কে? কোন বাবাই দিবে? আমরা এটাকে তামসা মনে করছি। নবীর ভালোবাসা নিয়ে আমরা মস্কারি করি, আমরা ঠেলাঠেলি করি। নবীর ভালোবাসা কি আমরা এটাই অনু বুঝতে পারছি না। আজকে 1450 বছর চলে গেছে, আমরা অনয়াস নবীর ভালোবাসাই বুঝলাম না, ভালোবাসমু কোন দিন আর?
আফসোসের বিষয়, এটা আফসোসের বিষয়। 1450 বছরে বুঝি আমরা এটাও বুঝলাম না। এত কোরআনের আয়াত, এত হাদিস, এত সাহাবার বর্ণনা, এত কিছুর পরও আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসাটাই বুঝলাম না। আজও বুঝি এটা নিয়ে ঝগড়া করতে হবে আমরা। তাহলে আর আমল করবো কোন দিন? ঝগড়া করতে করতে তো বহু লোক কবরে চলে গেছে। দুর্ভাগ্য, দুশ্মন আমাদেরকে ফাসাদে লাগাই দিছে, ঝগড়া করো শুধু, আমল করবো কখন? আরে আমল পরে বেটা, আগে নবী কিসের তৈরি এটা আগে ঠিক করে লো। বুঝেন না কথা? আমল পরে, আগে নবী কিসের তৈরি এটা ঠিক করে লো, আগে নবীরে বানায় লো। এটাই গেছে গা মনে করেন যে 300 বছর, তা আমল করবো কখন? আমল করবো কখন? এখন আমরা এটাই তো বুঝা করলে পারছি না, নবী নূরের তৈরি না মাটির তৈরি, এইটাই তো শেষ হয়েছে না এখন আজ 300 বছরে। বুঝেন নাই মোশাররফ ভাই? তো বাকি আমরা আর কাজ করবো কখন আমরা? হায় হায় উম্মত, 23 বছরের জিন্দেগি আমাদের কাছ থেকে হারায় গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত, তার দিন, তার সকাল, তার দুপুর, সাহাবায়ে কেরাম একটা শব্দ, একটা বিন্দু বিসর্গ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমাদের জন্য অজানা রেখে যান নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা গ্লাস পানি পান করছে, তো কয়টা ঢোক ফেলছে নিঃশ্বাস, এটা পর্যন্ত সাহাবীরা গুনছে যে 3 নিঃশ্বাসে নবীজি পানি পান করছে। যেই সাহাবারা নবীর নিঃশ্বাসটা পর্যন্ত গুনছে, ওনারা বাকি রাখছে কি বলেন? আমার খুব কষ্ট লাগে এটা শুনে। হায় হায় মুসলমান, কি নিয়ে ঝগড়া করবে, কি নিয়ে ঝগড়া করবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু পর্যন্ত মাথার চুল এবং দাড়ি মুবারক এই দুইখানে মিলাইয়া কয়টা চুল সাদা হইছে, খোদার কসম সাহাবীরা এইটাও গুইন্না হিসাবটা উম্মতের কাছে শুনাইছে যে নবীজির মোট 20 থেকে 21টি চুল ইন্তেকালের পূর্ব পর্যন্ত মোট সাদা হইছে। সাহাবারা এটা পর্যন্ত খেয়াল করছে। এটা কয়টা ডিলা ব্যবহার করছে, ডিলার সাইজটা কি ছিল, বাথরুমে বসছে কেমন এটা জেনে নিছে, কোন পায়ের উপরে ভর বেশি দিছে এটা জেনে নিছে, স্বামী স্ত্রীর মিলনের সময় নবী কোন দোয়াটা পড়ছে এটা পর্যন্ত উম্মত জেনে নিছে। নাহলে জানলো কেমন?
মানে রাত্রের গভীরের স্বামী স্ত্রীর একান্ত বিষয়। এরপরে স্বামী স্ত্রীর মিলনের পরে ফরজ গোসলটা কিভাবে করছে নবীর স্ত্রীদের কাছ থেকে এটা বুঝে নিছে। পানি ঢালছে কেমনে, গোসল করছে কেমনে, স্বামী স্ত্রীর মিলনের কোন পর্যায়ে গোসল ফরজ হয় এটা বুঝে নিছে আম্মা জান আয়েশা থেকে, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। যেন একটা অংশের জন্য রাত্র কিংবা দিন, সকাল কিংবা দুপুর, গভীর রাত কিংবা দুপুর বেলা, কোন জায়গায় একাকী প্রকাশ্যে, ঘরে বাইরে, বাজারে, হাটে ঘাটে, দেশে, রাজনীতিতে, রাষ্ট্রনীতিতে, কোনো কিছুতে যেন উম্মত কারো কাছে যাইতে না হয়। আল্লাহ রসুল বলছে, উম্মত, আমি একটা একটা বিন্দু বিন্দু এক পিতার মতো, এক বাবার মতো দরদি হয়ে শিখায় গেলাম। আবু দাউদ শরীফের স্পষ্ট হাদিস, আনা লাকুম মিসলাল ওয়ালিদ, আমি তোমাদের পিতার মতো, ওয়া আল্লিমুকুম কুল্লা শাই, আমি তোমাদেরকে সব কিছু শেখাবো উম্মত, কিচ্ছু বাকি রাখবো না। হায় হায় মুসলমান যুবক, একটা চুল কাটতে গিয়া বেঈমানের দিকে তাকায় থাকো, সেলুনের ওই নাফিতরে জিজ্ঞাসা করে, আফসোস বেটা, লানত বেটা, লানত তোর রুচির উপরে, লানত তোর রুচির উপরে বেটা, লানত তোর রুচির উপরে বেটা। সেলুনের দোকান থেকে কতগুলো ছবির দিকে তাকাইয়া বেটা ডিজাইন নেস, তুই মুসলমান তো কাপুরুষ, তোর আল্লাহ নাই বেটা, তোর ধর্মে কোনো ইমানদার নাই বেটা, তুই বেঈমান থেকে চুলের ডিজাইন নিলা কেন? ইয়াহুদের বাচ্চার চুল কাটলা কেন? মুসলমানের বাচ্চা বলো, তোমার কোনো রাসূল নাই, তোমার লক্ষ সাহাবী নাই, তোমার লক্ষ তাবেঈ নাই, তোমার ধর্মের মধ্যে কোনো ভালো মানুষ নাই, তুমি বেঈমানের চুল কাটলা কেন? বলো, মুসলমান এত বড় কাপুরুষ হয় কেন? তাগড়া যুবক এত কাপুরুষ ভীরু হবে কেন? আল্লাহ নবীর একজন 16 বছরের সাহাবীকে বলছিল যে তুমি কোরআন শরীফ যায়েদ ইবনে সাবেত সংকলন করতে পারবা কিনা, পুরা কোরআন জমা করতে পারবা কিনা? হযরত আবু বকর সিদ্দিক জিজ্ঞেস করছিল। তখন ওনার বয়স মাত্র 16 বছর। উনি বলছিলেন, আমিরুল মুমিনিন, আপনি যদি বলেন এই পাহাড়টা কাইটা আরেক জায়গায় স্তূপ দিতে, আমি এটাও পারব। উনি বলেন কি, আমি নওজোয়ান না, আমি পারতাম না তো কি পারবো? যুবকের আবার রাত কি, যুবকের আবার দিন কি? নওজোয়ান চাইলে রাত দিন বরাবর। 24 ঘন্টাও যদি কোনো 18 বছরের ছেলে পরিশ্রম করতে চায়, 24 ঘন্টাই সম্ভব। 24 ঘন্টাও যদি শুয়ে থাকতে চায়, মোবাইল টিপতে চায়, এটাও সম্ভব। নষ্ট হইতে চাইলে 24 ঘন্টাই সম্ভব, ভালো হতে চাইলে 24 ঘন্টাই সম্ভব।
সম্ভব না? যুবকের আবার রাত দিন কি, নওজোয়ানের আবার সকাল দুপুর কি বেটা? প্রিয় ভাই, রাগ হইও না, ভাবতে শিখো নওজোয়ান, ভাবতে শিখো। চুল কেন রাখলা বেঈমানের মতো? প্যান্ট কেন পরলা বেঈমানের মতো? বেঈমান জানো, এই যুবক, বেঈমান তোমারে, আহা, 2 বছরের বাচ্চা হাফ প্যান্ট পরে, 3 বছরের বাচ্চা হাফ প্যান্ট পরে, 4 বছরের বাচ্চা হাফ প্যান্ট পরে, ওই বেঈমান ইয়াহুদির বাচ্চা বেশ বেঈমানে তোমার 18 বছরের দামড়া ছেলে এত বড় মুসলমানের সন্তানকে হাফ প্যান্ট পরায় দিছে। এখন মুসলমানের 18 বছরের 20 বছরের ছেলে রাস্তায় হাফ প্যান্ট পরা, এতটুকু প্যান্ট পরে মোটরসাইকেল চালায় নাই? কথা বলেন। হায় হায় অপদার্থ কাপুরুষ, তোরে কোথায় হাফ প্যান্ট ফিন্দাই দিছে? তোরে 3 বছরের বাচ্চা। আমরা দেশে কামনে হাফ প্যান্ট, আমনে তো হাফ প্যান্ট মানে আপনি বোকা, পরে হাফ প্যান্ট পড়াই দিছে। ছি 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 ছি, এতটুকু রুচিহীন মানুষ কিভাবে হয়? এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, ভাবতে শেখো ভাই, জীবনটার কদর করো। আমরা মুসলমান, আমাদের আল্লাহ আছে, আমাদের রসুল আছে, আমাদের একটা কোরআন আছে, আমাদের একটা ধর্ম ইসলাম আছে। চারটি শ্রেষ্ঠ নিয়ামত আমাদের। আল্লাহ আমাদের রব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের রসুল, কোরআন আমাদের কিতাব, ইসলাম আমাদের ধর্ম। আর চারটেই শ্রেষ্ঠ, আল্লাহও শ্রেষ্ঠ, মুহাম্মদও শ্রেষ্ঠ, কোরআনও শ্রেষ্ঠ, ইসলামও শ্রেষ্ঠ। চারটি শ্রেষ্ঠ নিয়ামত যার কাছে আছে সে পথ হারাবে কেন? সে চরিত্রহীন হবে কেন? সে লম্পট হবে কেন? সে নারী লুবি হবে কেন? সে মদখোর গাঁজাখোর হবে কেন? সে জুয়ারি হবে কেন? সে হারামখোর হবে কেন? বলে কিসের অভাবে নষ্ট হইলা ভাইয়া? যার আল্লাহ ছিল সে নষ্ট হলো কেন? যার নবী মুহাম্মদ ছিল সে নষ্ট হবে কেন? যার কিতাব কোরআন সে নষ্ট হবে কেন? যার ধর্ম ইসলাম সে নষ্ট হবে কেন? বলো না ভাই, এই ছেলে বলো, কিসের অভাবে নষ্ট হয়ে গেল? কে তোমারে পথ হারা করে দিল? এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না, কেমনে এমন মুসলমান হলেন ভাইয়া? বলো, বলো সন্তান, বলো। কোনদিন ফজরের নামাজ পড়তে মন চায় না, এমন হইলা কেমনে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে মুনাফিক। সাহাবারা বলতেন আমরা চিনতাম মুনাফিক নবীর জামানায়, আমরা চিনতাম ফজরের অনুপস্থিতি দেখে। আশ্চর্য কথা হলো, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত সাহাবী, উনি বলেন, আমাদের নবীর জামানায় বাস্তবিকে যারা মুনাফিক ছিল, চিহ্নিত মুনাফিক, আমরা যারা জানতাম, তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেন, নবীজির জামানায় যারা চিহ্নিত মুনাফিক, কিছু লোক ছিল একেবারে সবাই চিনত হেরে মুনাফিক, বুঝছেন? ওই চিহ্নিত মুনাফিকরাও, খোদার কসম তিনি বলেন, নবীজির জামানায় চিহ্নিত মুনাফিকরাও ফজরের নামাজে উপস্থিত থাকতো। ফজরের নামাজে উপস্থিত, যেন মুনাফিকের উপরে আরো বেশি সিল না পড়ে। চিহ্নিত মুনাফিক। আর যার বাপ দাদা, দাদার বাবা থেকে, পরপুরুষ থেকে, পূর্বপুরুষ থেকে যুগ যুগ ধরে যারা মুসলমান, তাদের সন্তান ফজর পড়ে না, তাদের নাতি ফজর পড়ে না। 365 দিনের একটা বছর চলে গেছে, আহা, একদিনও বলতে পারে না ফজরের নামাজ কখন, সকালের ভোর হয় কখন, ফজরের মুয়াজ্জিন আজান দেয় কখন। আমার একটা কথা আছে, সকালের পাখি যদি তোমার আগে জেগে যায় তাহলে তুমি ব্যর্থ, ভোরের পাখি যদি তোমার আগে উঠে যায় তাহলে তুমি ব্যর্থ, ভোরের পাখি যদি তোমার আগে জেগে ওঠে তুমি ব্যর্থ। আমি এক জায়গায় দেখছি, হে প্রভু দিও না আমায় এমন ঘুম যে ঘুমে ছুটে যায় আমার আসসালাতু খায়রুম মিনান নাওম। প্রভু হে, এমন দিও না আমার এমন ঘুম যে ঘুম আমার ছুটায়া দেয় আসসালাতু খায়রুম মিনান নাওম, যে ঘুম আমারে ফজর ছুটায়া দেয়। দোস্ত, নবীজির একজন সাহাবী ছিলেন হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু, নবীজির বিখ্যাত সাহাবী আনাস, আমরা অনেকে ওনার নাম জানি, জানি না? নবীজির 10 বছর খাদেম ছিলেন। ছোট্ট বয়সে, 9-10 বছর বয়সে নবীজির খেদমত করছেন। ওনার আম্মা নবীজির কাছে আইনা দিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাদা খুয়াইদিমুক। খাদেম বলেন, খুয়াইদিম অর্থ হলো আপনার পিচ্চি খাদেম। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান আমি দিলাম, এটা আপনার পিচ্চি খাদেম, আপনার হয়তো একটু পানি আগায় দিবে, একটা মেসওয়াক আগায় দিবে, আপনার হয়তো একটা তোয়াল্লা আগায় দিবে, ছোটখাটো কিছু কাজ করে দিবে, অত ছোট মানুষ। সেই ছোট্ট ছেলে 10 বছর নবীজির খেদমত করছেন। সেই আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় পারস্যে একটি যুদ্ধে ওনারা সাহাবীরা এত তীব্র যুদ্ধ হয়েছিল যে দিন এবং রাত মিলে 24 ঘন্টা লাগাতার সারা দিন যুদ্ধ হইছে, সারা রাত যুদ্ধ হইতে গিয়ে পরে রাত যখন শেষ হয়, ফজরের ওয়াক্ত হয়ে গেছে, যুদ্ধ তখন এত তীব্র যে একেবারে লাস্ট মুহূর্ত যুদ্ধের, মানে আর আধা ঘন্টা, 20 মিনিট, 1 ঘন্টা, মানে কিছুক্ষণের মধ্যে যুদ্ধের ফয়সালা হয়ে যাবে। সাহাবারা এইভাবে, কিতাবে আছে যে দুশ্মনের ভিতরে এভাবে ঢুকে গেছে একজন আরেকজনের ভিতরে, যুদ্ধ এত তুমুল যে এখান থেকে বের হয়ে আসবে কোনো সুযোগ নাই, অথচ ফজরের ওয়াক্ত চলে যাচ্ছে। শেষ পর্যন্ত যুদ্ধ করতে করতে ফজরের সূর্য উঠে গেছে, ফজরের নামাজ আর পড়তে পারে নাই, কিন্তু সূর্য উঠে যাওয়ার পর পরেই আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করছে। খোদার কসম দোস্ত, আমরা বারবার ইতিহাসের কিতাব এটা পড়ছি, সাহাবীদের ইতিহাসে, মুসলমানদের ইতিহাসে, নবীজি পরবর্তী সাহাবাদের ইতিহাসে সবচেয়ে স্মরণীয় যুদ্ধের মধ্যে এই যুদ্ধ একটা যুদ্ধ। এই যুদ্ধে মুসলমানদেরকে আল্লাহ অভাবনীয় বিজয় দিছিলেন। কিন্তু মদিনায় যখন ওনারা ফিরে আসছেন, তখন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে এরপরে তিনি যত বছর বেঁচে ছিলেন, নামাজ তো ওনারা কাজা করছে পরে, তো যতদিন উনি বাইচা ছিলেন, যখনই কোনো যুদ্ধের কথা আসতো, এই যুদ্ধের নাম স্মরণ করত, এই ঘটনাটা অন্য কেউ বললেই উনি চিৎকার দিয়া কাঁদতেন। কসম আল্লাহ, কাঁদে উঠতেন উনি, উনি অঝোরে কাঁদতেন এই যুদ্ধের কথা বললে। তো অন্যান্যরা বলতো, হযরত, এই যুদ্ধে তো আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করছে আপনাদেরকে, আপনি কাঁদেন কেন? বলছে, হায়, এটাই তো সেই যুদ্ধ, যেই যুদ্ধ জীবনে আমার একবার ফজরের নামাজ কাজা করে ফেলেছি। আমার হায়াতে কোনোদিন তো ফজরের কাজা নাই রে ভাই, এটাই তো সেই যুদ্ধ, যেই যুদ্ধ আমার জীবনে একবার ফজর কাজা করে। হায় যুবক সাহাবী, জীবনে একবার এক ওয়াক্ত ফজর ছেড়ে দেয় নাই, কাজা হইছে, মৃত্যু পর্যন্ত চোখের পানি ফেলে কাঁদছে। তুমি বলো বন্ধু, বলেন বাবা, এখানে এমন অনেক মুসলমান আছেন, পিছনের কতদিন ফজরের নামাজ পড়েন নাই, হয়তো মনেও নাই, বলতেও পারবেন।